আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, ভারতের সাথে হাসিনার সকল গোপন চুক্তি বাতিলের দাবি বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভীর। এরপর জানিয়ে দিব, সিলেটে আটক সাবেক বিচারপতি মানিকের বিরুদ্ধে বিজিবির মামলা নিয়ে যাওয়া হচ্ছে আদালতে। সুপ্রিম কোর্টের আপিল বিভাগের সাবেক বিচারপতি AHM Shamsuddin Chowdhury Manik আজ দুপুর ১টা পর্যন্ত সিলেট কানাইঘাট থানার পুলিশ হেফাজতে ছিলেন। বিজিবির পক্ষ থেকে তার নামে মামলা হয়েছে, এবার তাকে আদালতে নিয়ে যাওয়া হচ্ছে। জানিয়ে দিব, রিমান্ড শেষে আজ দুপুরে আদালতে তোলা হয়েছে সালমান এফ রহমান এবং আনিসুল হককে। ১০ দিনের রিমান্ড শেষ হয়েছে। আজ আদালতে তোলা হয়েছে সাবেক আইনমন্ত্রী আনিসুল হক এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প এবং বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমানকে। আজ দুপুরের পর ডিবি কার্যালয় থেকে তাদেরকে ঢাকার সিএমএম কোর্টে হাজির করা হয়েছে। এদিকে ভারতীয় কোম্পানির সহযোগিতায় টাকা আত্মসাৎ সালাউদ্দিনের। ভারতীয় কোম্পানির সহযোগিতায় টাকা আত্মসাতের অভিযোগ পাওয়া গেছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফের সভাপতি কাজী সালাউদ্দিনের বিরুদ্ধে। টুর্নামেন্টের টেলিকাস্টিং যন্ত্রপাতি ভাড়া বাবদ ২,৯০,০০০ মার্কিন ডলার ভুয়া খরচ দেখিয়ে ভারতীয় কোম্পানির সহযোগিতায় ওই টাকা আত্মসাৎ করেছে সালাউদ্দিন। জানিয়ে দিব, বন্যা পরিস্থিতি নিয়ে আজ এনজিও কর্তাদের সঙ্গে বৈঠকে বসবেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এবং সর্বশেষ জানিয়ে দিব, দেশের বন্যায় এখন পর্যন্ত মৃত্যু হয়েছে ১৮ জনের। শেষ খবর পাওয়া পর্যন্ত বিভিন্ন জেলার পানি কমতে শুরু করেছে। আকস্মিক ভয়াবহ বন্যায় ভাসছে ১১ জেলা। বন্যায় এখন পর্যন্ত প্রাণহানির ঘটনা ঘটেছে ১৮ জনের মতো। বৃষ্টি থামায় কিছু স্থান থেকে পানি নামতে শুরু করেছে, তবে এখনও ৬০টি নদীর পানি বইছে বিপদ সীমার উপর দিয়ে। আজ দুর্যোগ ব্যবস্থাপনা এবং ত্রাণ মন্ত্রণালয়ের এক বিজ্ঞপ্তিতে সব তথ্য জানা গেছে। এতে বলা হয়েছে, বন্যা আক্রান্ত জেলার সংখ্যা ১১টি। ফেনী, কুমিল্লা, চট্টগ্রাম, খাগড়াছড়ি, নোয়াখালী, মৌলভীবাজার, হবিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, সিলেট, লক্ষ্মীপুর এবং কক্সবাজার। এ পর্যন্ত ১১ জেলায় ৯,৪৪,৫৪৮ পরিবার পানিবন্দী হয়ে পড়েছে। এ হিসাবে দেখা গেছে প্রায় ৫০ লক্ষ মানুষ পানিবন্দী হয়ে গেছে এবং এদের মধ্যে ১৮ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। এর মধ্যে কুমিল্লায় ৪ জন, ফেনীতে ১ জন, চট্টগ্রামে ৫ জন, নোয়াখালীতে ৩ জন, ব্রাহ্মণবাড়িয়ায় ১ জন, লক্ষ্মীপুরে ১ জন এবং কক্সবাজারে ৩ জন রয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, এই সংবাদটি আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। ভারতের সাথে হাসিনা সরকারের সকল গোপন চুক্তি বাতিলের দাবি রিজভীর। অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি দাবি জানিয়েছে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। তিনি বলেছেন, স্বৈরাচার হাসিনা সরকার বিগত ১৫ বছরে ভারতের সাথে যে সমস্ত গোপন চুক্তি করেছে সেগুলো বাতিল করতে হবে। তিনি বলেন, ভারতের এক অভিনেত্রী কয়েকদিন আগে বলেছেন, একটা দেশ ছিল ভারতের পক্ষে, সেটাও হাতছাড়া হয়ে গেছে। একটা দেশ ছিল না, একজন ব্যক্তি ছিল ভারতের পক্ষে, কারণ ওই ব্যক্তি এদেশের গণতন্ত্রকে হত্যা করেছে। তাই দেশের একচেটিয়া ভোট করে নিজের লোককে ভোট ছাড়া এমপি বানিয়েছে। আর সেই দেশ হাসিনা এই দেশের গণতন্ত্রকে কবরস্থানে পাঠিয়েছে। আর সেই হাসিনাকেই ভারত সমর্থন করে, বাংলাদেশকে সমর্থন করে না, বাংলাদেশের জনগণকে সমর্থন করে না। আর শনিবার 24 আগস্ট কাফরুল থানা বিএনপির উদ্যোগে ছাত্র জনতার আন্দোলনে নিহত শহীদ পরিবারের সাথে সাক্ষাৎ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। আওয়ামী লীগের নেতারা এখন আফসোস করছে মন্তব্য করে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব বলেন, এখন তারা আফসোস করে বলছেন খুবই আফসোস। আওয়ামী লীগকে এখন মানুষ বলছে আফসোস লীগ। এদেশের মানুষের সহায় সম্পদ লুট করা তাদের যে প্রবণতা, ওইটা যুবলীগ ছাত্রলীগ এখন করতে পারছে না, তাই তারা আফসোস করছে। সুতরাং এখন আওয়ামী লীগ হচ্ছে আফসোস লীগ। রুহুল কবির রিজভী বলেন, বিএনপি ভদ্রভাবে দল করে, বিএনপি জনগণের দল, বিএনপি দেশের খেটে খাওয়া শ্রমজীবী মানুষের দল, বিএনপি গুন্ডা পান্ডাদের দল না, বিএনপি সন্ত্রাসীদের দল নয়। বিএনপি বিগত ১৫ বছর সীমাহীন অত্যাচার নির্যাতন সহ্য করেছে। বিএনপি নেতারা বছরের পর বছর গুম হয়েছে, এরপর আমরা গণতান্ত্রিক সংগ্রাম করছি। এ সময় তিনি বলেন, সাবেক অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনার মধ্যে যে মনুষ্যত্ব পর্যন্ত নেই, তার শরীরের ভিতর অমনুষ্যত্ব বসত করছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে তিনি কারাগারে বন্দী করে রেখেছিলেন, তাকে স্লো পয়জনিং করে হত্যার চেষ্টা করেছিলেন সাবেক প্রধানমন্ত্রী, কিন্তু শেষ পর্যন্ত আল্লাহর রহমতে তাকে দেশ ছেড়ে পালাতে হলো। সিলেটে আটক সাবেক বিচারপতি মানিকের বিরুদ্ধে বিজিবির মামলা নিয়ে যাওয়া হচ্ছে আদালতে। সুপ্রিম কোর্টের আপিল বিভাগের সাবেক বিচারপতি এইচ.এম. শামসুদ্দিন চৌধুরী মানিক আজ শনিবার 24 আগস্ট দুপুর ১টা পর্যন্ত সিলেটের কানাইঘাট থানা পুলিশের হেফাজতে। শনিবার ভোররাতে কানাইঘাট দনা সীমান্তে বিজিবির ক্যাম্পের সদস্যরা তাকে কানাইঘাট থানায় হস্তান্তর করে। তার বিরুদ্ধে মামলা দায়ের করছে বিজিবি। পরে তাকে কড়া নিরাপত্তায় সিলেট আদালতে নিয়ে যাওয়া হচ্ছে বলে নিশ্চিত করেছে কানাইঘাট থানার officer in charge OC Jahangir Hossain Sardar. এর আগে শুক্রবার দিবাগত 23 আগস্ট রাতে অবৈধভাবে সিলেটের কানাইঘাট দনা সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে যাওয়ার সময় তাকে আটক করে বিজিবি।
রিমান্ড শেষে আজ দুপুরে আদালতে তোলা হয়েছে সালমান এবং আনিসুল হককে। 10 দিনের রিমান্ড শেষ হয়েছে। আজ আদালতে তোলা হয়েছে সাবেক আইনমন্ত্রী আনিসুল হক এবং সালমান এফ রহমানকে। তিনি ছিলেন সাবেক প্রধানমন্ত্রী হাসিনার বেসরকারি বিনিয়োগ উপদেষ্টা। বেসরকারি বিনিয়োগ উপদেষ্টা হয়ে তিনি শুধুমাত্র ব্যাংকিং খাত থেকে 36,000 কোটি টাকা, অর্থাৎ একটি পদ্মা সেতুর থেকেও বেশি টাকা তিনি লুটপাট করেছেন। আজ দুপুরের পর ডিবি কার্যালয় থেকে তাদের নেওয়া হয়েছে ঢাকার সিএমএম কোর্টে। গত 14 আগস্ট সন্ধ্যা 6:30 নাগাদ কঠোর নিরাপত্তার মধ্যে তাদের আদালতে তোলা হয়। এ সময় ক্ষোভে ফেটে পড়ে উপস্থিত আইনজীবীরা তাদের বিরুদ্ধে বিভিন্ন স্লোগানও দেন, ছুড়ে মারেন বিভিন্ন জিনিসপত্র। জনকীর্ণ এজলাসে জিজ্ঞাসাবাদের জন্য 10 দিনের রিমান্ড চাইলে আদালত তা মঞ্জুর করে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন চলাকালে রাজধানী সায়েন্স ল্যাবরেটরি এলাকায় ফুটপাতে ব্যবসায়ী শাহজাহান নিহত হন। নিউ মার্কেট থানায় তার মায়ের করা হত্যা মামলায় 13 আগস্ট গ্রেপ্তার হন সালমান এবং আনিসুল হক। ভারতীয় কোম্পানির সহযোগিতায় টাকা আত্মসাৎ করেছেন সালাউদ্দিন। ভারতীয় কোম্পানির সহযোগিতায় টাকা আত্মসাতের অভিযোগ উঠেছে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সাবেক সভাপতি কাজী সালাউদ্দিনের বিরুদ্ধে। টুর্নামেন্টে টেলিকাস্টিং যন্ত্রপাতি ভাড়া বাবদ 2,90,000 মার্কিন ডলার ভুয়া খরচ দেখিয়ে ভারতীয় কোম্পানির সহযোগিতায় ওই টাকা আত্মসাৎ করে নেন সালাউদ্দিন। দুর্নীতি, স্বজনপ্রীতি, আত্মীয়করণ, অনিয়ম আর কমিশন বাণিজ্য নিমজ্জিত বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফে সভাপতি কাজী সালাউদ্দিন ও মহিলা কমিটির চেয়ারম্যান মাহফুজা আক্তার কিরণসহ গুটিকয়েক কর্মকর্তার কারণে দেশের ফুটবল সুনাম হারিয়েছে। সালাউদ্দিনের দেড় যুগের দুঃসময় দেশের ফুটবল হারিয়েছে তার ঐতিহ্য। এখন কফিনের শেষ পেরেক ঠোকার অপেক্ষায়। আর্থিক অনিয়মের কারণে বাফুফের বেতনভোগী সাধারণ সম্পাদক আবু নাইম শখকে 4 বছরের জন্য নিষিদ্ধ করেছে ফিফা। সদ্য পদত্যাগ করা সাবেক সিনিয়র সভাপতি আব্দুল সালাম মুর্শেদীকে প্রায় 10 লক্ষ টাকা জরিমানা করেছে ফিফা। জাতীয় দলের সাবেক এই দুই প্রখ্যাত ফুটবলার শামসুল আলম মঞ্জু এবং প্রাত বাদল রায় বাফুফের অনিয়ম তুলে ধরে ফিফার কাছে অভিযোগ পাঠিয়েছিলেন। 2016 সালের 24শে মার্চ 2 এপ্রিল শামসুল আলম মঞ্জুর স্বাক্ষর করা দুটি অভিযোগপত্র ফিফার সভাপতি এবং এএফপির সাধারণ সম্পাদকের কাছে পাঠানো হয়েছে। ওই অভিযোগপত্রের সঙ্গে 380 পৃষ্ঠার বাফুফের অনিয়মের বিভিন্ন নথি পাঠিয়েছে মঞ্জু। ওই বছরের 6 এপ্রিল ফিফার তৎকালীন ভারপ্রাপ্ত সম্পাদক মার্কুস কাটনার মঞ্জুর অভিযোগ প্রাপ্তি স্বীকার করে লিখেছিলেন, ফিফা এ ব্যাপারে পর্যালোচনা করবে স্বাধীনভাবে। পরে 2019 সালের 16 সেপ্টেম্বর বাফুফের বর্তমান সহসভাপতি মতিউদ্দিন আহমেদ মহি আর্থিক কেলেঙ্কারির অভিযোগ করেছিলেন। তারই সূত্র ধরে 17 সেপ্টেম্বর বাফুফে প্রয়াত সহসভাপতি বাদল রায় সালাউদ্দিনের বিরুদ্ধে সরাসরি অনিয়মের অভিযোগ এনেছিল ফিফা। এজন্য তাকে কম হেনস্থা হতে হয়নি। সালাউদ্দিন গ্যাংরা রাজনৈতিকভাবে এবং নিরাপত্তা কর্মীদের দিয়ে এই সাবেক তারকা ফুটবলারকে লাঞ্ছিত পর্যন্ত করেছিলেন। শেষ পর্যন্ত এই দস্যু সালাউদ্দিন পদত্যাগ করতে বাধ্য হয়েছে।